আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা জানব হচ্ছে ল্যাবরেটরী টেকনিশিয়ান এই পদের কাজ, সুযোগ সুবিধা, আনুষঙ্গিক সব কিছু, পরীক্ষা প্রস্তুতি এবং কিভাবে পরীক্ষা প্রস্তুতি শুরু করবেন এই সামগ্রিক আলোচনা নিয়ে। ল্যাবরেটরী টেকনিশিয়ান সাধারণত ষোলোতম গ্রেডের রাজস্ব খাতভুক্ত কিন্তু একটা সরকারি চাকরি। রাজস্ব খাতভুক্ত চাকরির সুবিধা বর্তমানেই শুধুমাত্র রাজস্ব খাতভুক্ত চাকরিতেই পেনশন পাওয়া যাবে এবং এককালীন টাকাও কিন্তু পাওয়া যাবে এই রাজস্ব খাত থেকে। আচ্ছা, ল্যাবরেটরী টেকনিশিয়ান পদে আবেদনের যোগ্যতা কিন্তু এইচএসসি বিজ্ঞান অথবা সমমান পাশকৃত ছাত্রছাত্রীরাই শুধুমাত্র এই ল্যাবরেটরী টেকনিশিয়ান পদে কিন্তু আবেদন করতে পারবে। আর ল্যাবরেটরী টেকনিশিয়ান কিন্তু ষোলোতম গ্রেডের একটা রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরি এবং আনুষঙ্গিক সব কিছু মিলে কিন্তু প্রতি মাসে মূল বেতন আসে সতেরো থেকে উনিশ হাজার টাকা এই পদে। আর আপনার আনুষঙ্গিক সব কিছু কর্তন করার পর কিন্তু মূলত মূল বেতন পাওয়া যায় পনেরো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার পাঁচশো টাকার পর্যন্ত। আর তাছাড়া প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা মাফিক কিন্তু আরও এক্সট্রা টাকা পাওয়া যায় আপনার এই প্রতিষ্ঠান বা এই চাকরি থেকে। আর এই চাকরি নয়টা পাঁচটা ডিউটি, আপনার শুক্র শনি ছুটি সহ আনুষঙ্গিক যত ছুটি থাকে সব ছুটিতে কিন্তু ছুটি থাকে, বাৎসরিক বিশ দিন ছুটি সেটাও থাকে, অর্থাৎ সকল সুযোগ সুবিধা পাবেন আপনি এই চাকরি থেকে, ল্যাবরেটরী টেকনিশিয়ান থেকে। এখন ল্যাবরেটরী টেকনিশিয়ানের কাজ কি বুঝতেই পারছেন যে টেকনিশিয়ান ল্যাবরেটরি পরীক্ষাগারে আপনার যে নমুনা সংগ্রহ সংরক্ষণ, আপনার তৃণমূল পর্যায়ে যে মানুষজন আসবে, গবাদি পশু, হাঁস মুরগি, গরু ছাগল থেকে শুরু করে যাবতীয় প্রাণীর যে নমুনা সংগ্রহ সংরক্ষণ, তথ্যগুলো আপনার লিপিবদ্ধ করে রাখা ইত্যাদি যাচাই বাছাইকরণ থেকে শুরু করে যাবতীয় কাজ করতে হয় এই পোস্ট থেকে। অর্থাৎ পোস্টে হচ্ছে আপনার উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে নিয়োগ হয়, অর্থাৎ নিজের এলাকায় বা পার্শ্ববর্তী এলাকায় কিন্তু খুব সহজে আপনি চাকরি করতে পারবেন নিজ এলাকায় বা পার্শ্ববর্তী এলাকায়। এই সুবিধাটা পাবেন হচ্ছে এই চাকরির মাধ্যমে। সাধারণত পরীক্ষা পদ্ধতি কী হয়? সাধারণত গত বছর বা প্রাণিসম্পদ অধিদপ্তরে যেমন আপনার এমসিকিউ পরীক্ষা হয়েছিল, কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা কম হলে অনেক সময় কিন্তু আপনার লিখিত পরীক্ষা হয়। আবার ক্ষেত্র বিশেষে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের মতো করে পরীক্ষা নেয়, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা নেয়। সেই ক্ষেত্রে আমি বলবো হচ্ছে আপনি লিখিত পরীক্ষার প্রস্তুতি নেবেন সবসময়ের জন্য, অল্প অল্প বা এই ধরনের পোস্টের জন্য। কারণ হচ্ছে কোনো কারণে যদি লিখিত পরীক্ষা হয়, আপনি সবসময় যদি এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি নিতে থাকেন, তাহলে কোনো কারণে লিখিত পরীক্ষা হলে আপনি কিন্তু লিখিত পরীক্ষার প্রস্তুতি না থাকার কারণে বারবার কিন্তু অকৃতকার্য হচ্ছেন এবং এরকম অনেককেই পাওয়া যাচ্ছে যাদের এমসিকিউ এর প্রস্তুতি অনেক ভালো, কিন্তু লিখিত পরীক্ষার প্রস্তুতিতে দুর্বল থাকার কারণে আপনার চাকরি হচ্ছে না। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি কিন্তু আগে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিন, কারণ লিখিত পরীক্ষার প্রস্তুতি নিলে আপনার এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি কিন্তু সিক্সটি পার্সেন্ট হয়ে যাবে। সেজন্য আগে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করবেন। লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা এই ধরনের বই কিন্তু আপনি বাজারে পাবেন। সেটা এমসি আপনার প্রফেসর সিরিজের আছে, রিসেন্ট সিরিজের আছে, ওরাকল সিরিজের আছে, তাছাড়া অন্যান্য সিরিজেরও বাজারে আপনি বই পাবেন। সেইখান থেকে বিগত প্রশ্ন সালের প্রশ্নগুলো সমাধান করলে আপনার ভালো একটা স্বচ্ছ ধারণা আসবে যে আপনার পরীক্ষাটা কেমন হয় এবং পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেওয়া উচিত। কারণ বর্তমানে সবাই পড়াশোনা করে এবং পরীক্ষাতে যদি আপনি ভালো মার্ক না পান তাহলে কৃতকার্য তো সম্ভবই না, চাকরি পাওয়াও কিন্তু অসম্ভব হয়ে যাবে আপনার যদি পরীক্ষাতে ভালো মার্ক না থাকে। এই হচ্ছে আপনার এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা। তাছাড়াও এই লিখিত পরীক্ষার সাজেশনটাও কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা এই সাজেশন অনুযায়ী কিন্তু প্রস্তুতিটা সারতে পারেন লিখিত পরীক্ষার জন্য। তারপর হচ্ছে আপনার এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন, লিখিত পরীক্ষার প্রস্তুতিটা আগে সারবেন, তারপর হচ্ছে এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি। এমসিকিউ পরীক্ষার প্রস্তুতির জন্য সবসময় আগে বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো বারবার পড়ে সমাধান করার চেষ্টা করবেন এবং শেষ করবেন। দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালে যতগুলো চাকরির পরীক্ষা হয়েছে, যদি সম্ভব না হয় তাহলে শুধু দু হাজার তেইশ এবং চব্বিশ সালে চাকরির যতগুলো পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু আপনাকে ধারাবাহিকভাবে সমাধান করতে হবে। তাহলে আপনার স্বচ্ছ এবং সুন্দর একটা ধারণা আসবে পরীক্ষার প্রশ্ন নিয়ে এবং আপনি কিন্তু এগিয়ে থাকবেন অন্যদের থেকে। এইটা পড়ার সিস্টেমটা হচ্ছে আপনার, আপনি ব্যাখ্যা সহ একবার পড়বেন বা দুইবার পড়বেন, তারপর থেকে আর ব্যাখ্যা সহ পড়ার দরকার নাই। আপনি শুধুমাত্র প্রশ্নটা পড়বেন এবং উত্তর পড়বেন এবং সেটা মনে রাখার চেষ্টা করবেন। এবং সেটা মনে রাখার বারবার উপায় হচ্ছে আপনি বারবার করে পড়বেন, অর্থাৎ বিভিন্ন সিরিজের বই না কিনে একটা সিরিজের বই বারবার করে তার থেকে পাঁচবার, সাতবার, আটবার, নয়বার এইভাবে আপনি একই সিরিজের বই এবং একই বই বারবার পড়তে থাকবেন। তাতে করে কিন্তু আপনার ওই বিষয়গুলো সম্পর্কে একটা সুন্দর দক্ষতা দক্ষতা আসবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি কীভাবে পড়তে পারতেছেন এবং আপনার মনে রাখার কৌশলটা কিন্তু আয়ত্ত হয়ে যাবে এবং আপনি খুব সহজে কিন্তু মনে রাখতে পারবেন। তারপর হচ্ছে আপনার দুই হাজার বাইশ তেইশ সালে প্রশ্ন পড়া শেষ হলে আপনি হচ্ছে যে বই আছে এই সংক্রান্ত চাকরির বই, সেই বইগুলো আপনি সমাধান করবেন। বাজারে খুঁজবেন, খুঁজে যদি পান আপনি এই ধরনের বই কিনতে পারেন বিগত সালের প্রশ্নগুলোর জন্য। তারপর হচ্ছে আপনার যে নির্দিষ্ট বই আছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই সংক্রান্ত বইগুলো আপনার সংগ্রহে রাখতে হবে। যেমন বাংলার জন্য অগ্রদূত বা নবম দশম শ্রেণীর বই বা এমপি থ্রি বাংলা। তারপর হচ্ছে আপনার গণিতের জন্য খায়রুল বেসিক ম্যাথ বা প্রফেসর ম্যাথ বা এমপি থ্রি ম্যাথ, তিনটার যে কোনো একটা রাখলেন।
তারপর সাধারণ জ্ঞানের জন্য শুধু এমপি থ্রি সিরিজ বাংলাদেশ আন্তর্জাতিক রাখলেই চলতেছে। কম্পিউটার অংশের জন্য ইজি কম্পিউটার এবং প্রতি মাসে অবশ্যই মাসিক তথ্যকণিকা বা কারেন্ট অ্যাফেয়ার্স এই বইটা সংগ্রহে রাখবেন। অর্থাৎ বই অনেক হতে পারে, আপনার পড়তেও হবে অনেক, প্রতিদিন রেগুলার পড়তে হবে, সকাল বিকাল রাতে আপনি টাইম ফিক্সড করে অবশ্যই সেইগুলো চেষ্টা করবেন সমাধান করার, তাহলে কিন্তু খুব অনায়াসে আপনি এগুলো কিন্তু মনে রাখতে পারবেন। তাছাড়া ভিডিওর মধ্যে বাংলা যে সাজেশন দেওয়া থাকবে সেই সাজেশন অনুযায়ী কিন্তু আপনি পড়তে পারেন। সাজেশনের মধ্যে নির্দিষ্ট কিছু টপিক থাকে, সেই টপিকগুলো পড়লেই কিন্তু যথেষ্ট, অর্থাৎ আপনি মনে রাখতে পারতেছেন কিনা এটাই সবচেয়ে বড় বিষয়। বাংলার জন্য তো বাংলা আপনি গ্রামাটিক্যাল রুলগুলো ভালো পারলে আপনি অনায়াসে কিন্তু সমাধান করতে পারবেন। ইংরেজির ক্ষেত্রেও তাই, গ্রামারের উপর জোর দিবেন, গ্রামার পারলে কিন্তু আপনার এগিয়ে থাকবেন অন্যান্য পরীক্ষার্থী থেকে। যে কোনো সরকারি চাকরির পরীক্ষা সহ যে কোনো চাকরির পরীক্ষাতে আপনি হচ্ছে গণিত এবং ইংরেজিতে যদি ভালো দক্ষতা দেখাতে পারেন পরীক্ষাতে, তাহলে আপনি অন্যদের থেকে অনেক এগিয়ে থাকবেন, অর্থাৎ আপনার চাকরি পাওয়া অনেক সহজ হয়ে যাবে। গণিত এবং ইংরেজিতে যদি আপনি এইট্টি পার্সেন্ট মার্ক রাখতে পারেন, তাহলে বলা যায় যে আপনি অন্যান্য আপনার প্রতিদ্বন্দ্বী থেকে কিন্তু অনেক অনেক এগিয়ে থাকবেন এবং আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রটা অনেক সহজ হয়ে যাবে। সেজন্য বলবো আপনারা গণিত এবং ইংরেজির উপর বেশি করে জোর দিন এবং দক্ষতা বাড়ান, কারণ সাধারণ জ্ঞান ম্যাক্সিমাম সবাই একই ধরনের মার্ক পেয়ে থাকে, বাংলাতেও একই ধরনের মার্ক পেয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনার গণিত আর ইংরেজির কারণেই কিন্তু আপনার এখানে আপনার দক্ষতা বাড়ার কারণে বা পরীক্ষার্থী এইখানে কিন্তু ভিন্নতা চলে আসে এবং মার্কের কম বেশি হয়, সেই ক্ষেত্রে এর উপর জোর দিতে হবে কিন্তু আপনাকে। এবং সামগ্রিকভাবে যে সাজেশনটা দেখতে পেলেন আপনি সাজেশন অনুযায়ী পড়বেন, বুক লিস্ট অনুযায়ী বই সংগ্রহ করবেন, যদি থেকে থাকে তাহলে সেই বই বারবার করে পড়বেন। নতুন করে বই কেনার আগে ওই বই অন্তত পাঁচ থেকে সাতবার শেষ করবেন, তাতে করে আপনার দক্ষতা বাড়বে। বারংবার পড়তে হবে, আপনার বেশি বই থাকলে যে উপকার আসবে এমন কিছু না, সেজন্য বারবার করে অবশ্যই একই বই পড়বেন। এবং সৃষ্টিকর্তার কাছে রিজিকের জন্য চান, অবশ্যই কিন্তু তিনি রিজিকের ফয়সালা করে দিবেন এবং বেশি বেশি ইবাদত করুন মহান সৃষ্টিকর্তার। সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।